তো দেখা যাক, ফাইনালি স্পিন মারছি। আরে ভাই পাইছি নাকি? ওরে ভাই কংগ্রাচুলেশন ভাই, ভাই ভাই পেয়ে গেছি। গাইস তোমরা অনেকেই হয়তো জানো আজকে 24 তারিখ, আর এই 24 তারিখ উপলক্ষে আমাদের গেমে চলে আসছে সুকুনা বান্ডিল। আর এই সুকুনা বান্ডিল ইভেন্টে ফার্স্টে আমাদের একটা ফ্রি স্পিন দিয়েছে, আর এই ফ্রি স্পিনকে কাজে লাগিয়ে আজকে আমরা সুকুনা বান্ডিল বের করব। তো ফার্স্টে আমাদের কি করতে হবে, ফার্স্টে সর্বপ্রথম আমাদের যেতে হবে রাক রয়েলে। এখানে যাওয়ার পরে এখানে দেখতেই পারতেছো যে ফ্রি একটা স্পিন দিছে। আমরা এই জায়গায় থেকে বের হয়ে আগে do not ডিস্টার্বটা অন করব। এই জায়গায় কিন্তু যাতে ডিস্টার্ব না করি এটার জন্য না, এটা কিন্তু তোমাদের অফ করতে হবে। তারপরে একটা ইমোট মারতে হবে। তো ইমোট মারা শেষ হলে তোমরা কি করবা, এই জায়গায় সরাসরি রাক রয়েলে চলে যাবা। তারপরে ট্রায়ালটা দেখার পরে এই জায়গায় তুমি এই বান্ডিল থেকে বডি বান্ডিলে চাপ দিবা। তারপরে এই জায়গায় চাপ দেওয়ার পরে তারপরে তুমি ফ্রি স্পিনে চাপ করবা, ঠিক আছে? তো ফ্রি স্পিনে চাপ দেওয়ার পরে এখানে জিরো ডায়মন্ড স্পিনটা মেরে দেওয়া। তো ফাইনালি আমি বান্ডিলটা পেয়ে গেলাম। মানে সমস্যা নেই, একবার না পারলে দেখো শতবার। তো আমাদের ফ্রিতে স্পিন মারার জন্য আরো 10টা টোকেন এক্সট্রা দিচ্ছে। তো চলো আমরা ওটা নিয়ে আসি। তোমরা 10টা টোকেন কালেক্ট করার পরে কি করবা, এখানে সরাসরি রাক রয়েলে চলে যাবা, ঠিক আছে? এই জায়গায় যাওয়ার পরে তারপর তোমরা এখানে 5টা দিয়ে স্পিন মারবা। ভাই পাইছি কি? ও মাই গড, ফাইনালি তোমরা কিন্তু দেখতেই পারতেছো এখানে কংগ্রাচুলেশন দিয়ে আমাকে বান্ডিলটা দিয়ে দিল। তো এইভাবেই তোমরা আমার দেখা দেখি ভিডিওটাকে স্কিপ না করে, ঠিক আছে, ফুল ভিডিওটা দেখে এভাবেই তোমরা আমার ট্রিক্সটা খাটিয়ে তারপরে মনে করলা বান্ডিলটা বের করবা, ঠিক আছে? তো তোমরা হয়তো বিশ্বাস করবা না, ওয়েট করো আমি আরেকটা স্পিন মারতে পারবো। স্পিনটা মারলাম, কিছু পাইলাম না ভাই, টোকেন পাইছি, দূর আমি সব পাইছি, আর কি স্পিন মারা লাভ আছে আমার। তো দেখতেই পারতেছো ভাই, ও ভাই দেখতেই পারতেছো এই জায়গায় কিন্তু আমি পাই গেছি বান্ডিলটা, ঠিক আছে? তোমরা হয়তো বিশ্বাস করবা না, এই দেখো ভাই বান্ডিলটা কিন্তু আমি পরাইছি। ওকে ভাই, আমার আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই ছিল। আমার ট্রিক্সটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। Bye bye.